আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে শুক্রবার 22 তারিখ। তো আজকে যাচ্ছি ঢাকা। ঢাকায় পরখ আছে R.C.D-র। তো এখানে আমিও যাচ্ছি পরখ দিতে আমার মোরগ নিয়ে। এই যে আমার মোরগ কার্টুনে। তো সিলেকশন পরখ, দেখি সিলেক্ট হয় নাকি আমার মোরগ। কেমন রেডি করলাম সেটা মাঠে গেলেই বোঝা যাবে ইনশাল্লাহ। চেষ্টা কম করি নাই, দেখা যাক। সকালের পরিবেশ অনেক সুন্দর। তো আমি এখন বাস স্ট্যান্ড দাঁড়ায় রয়েছি সাইফ বললাইগা, সাইফ এখনো আসে নাই, এই যে মোরগ সাথে। তো দাঁড়ায় দাঁড়ায় চা খাচ্ছি। তো ওরা আসুক, ওরা আসলে আমরা রওনা দিয়ে দিব ইনশাল্লাহ। দেখা হবে মাঠে। দোয়া করবেন সকলেই। তো আমরা যাচ্ছি এখন মহাখালী। এই যে আমাদের সাথে আমাদের বন্ধু, বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা, নেতা, এই যে নেতা, একটু তাকান এদিকে নেতা, বিদেশে।
মোবাইলটা আসলাম তো গরম লাগতেছে। ওই বাবা, ওই বাবা,
হ্যাঁ আচ্ছা, আমরা এখন বিদেশে যাচ্ছি।
নেতা দেশে আছে।
এই যে সাইব হচ্ছে সামনে আমাদের ছোট ভাই আবির, বিগ ব্রাদার, সামনে মোরগ নিয়ে কোলে নিয়ে বসে আছে। আমরা এখন যাচ্ছি, রওনা দিচ্ছি। ঠিক আছে, দেখা হবে ঢাকা। ওকে ওকে,
বাবা,
ঢাকা যাইতেছি, ঢাকা। মোরগ দিতে, মোরগ নিচে। ওই যে সাইফের কয়টা কি? সাইফের মোরগ চারটা, ওই চারটা, ওই চারটা লয়ে যাইতেছে।
একটা একটা
জানলাটা লাগাই দিছে।
ভিডিও করে প্রাইভেট কারে আছি।
আইছে এখন প্রাইভেট কারে আসছে। এই যে দেখাইবার পারতেছি না, সরি, ঘুরাইবার পারতেছি না।
নতুন ব্যবসা নাকি?
এই যে আবির, হ্যাঁ বাচ্চার বাপ, আবির বাচ্চার বাপ। তো আমরা আইসা পড়ছি এখন রুমি ভাইয়ের ফার্মে বসে আছি আমরা। এই যে আবির, আবির চৌধুরী, সাইফ চৌধুরী আর আমি মাঝখানে শিকদার, হ্যাঁ ও আচ্ছা খান, আমি খান।
রোমান খান। রোমান খান আছে।
তো এটাই ভাইয়ের ফার্ম, এখানে পরখ হবে, এখানে আমরা এখন পরখ দিব। তো এখনো কেউ আসে নাই, জাস্ট দুইজন মাত্র আসছে, আরও পাঁচজন আসবে, তো তারপরে ইনশাল্লাহ শুরু হবে। তো এটাই। তো আমাদের আজকের পরখ শেষ।
কি কইতাম ভাই, শেষ ভাই বড়।
আজকা পরব হইছে মারাত্মক লেভেলের মায়ের হইছে, সাইফের মুরুখ তো মায়েরা বাড়ায় লাইছে, আমার দা বড় লেভেলের মায়ের খাইছে, খাইয়া খুঁয়াই যে প্যাকেট এখন, হ্যাঁ তাও সিলেক্ট হইছে মায়ের খায়া। তো এটাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো এটাই আছিল আজকার ছোটখাটো ব্লগ, এছাড়া আর কিছু করার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.